পিতামাতা, মা বাবা সন্তানের জন্য আল্লাহর পক্ষ থেকে বড় এক নিয়ামত। পৃথিবীতে আল্লাহর পক্ষ থেকে অসংখ্য অগণিত নিয়ামত আছে। এই দুনিয়া জুড়ে আল্লাহর যত নিয়ামত বান্দার কাছে বান্দা ভোগ করে, বান্দা পায়, আল্লাহর সৃষ্টিরা পায়, এই দুনিয়ার সন্তানদের কাছে আল্লাহর পক্ষ থেকে তার মধ্য থেকে বড় একটা নিয়ামত হচ্ছে আল্লাহর পক্ষ থেকে পিতামাতা, আল্লাহর পক্ষ থেকে পাওয়া আব্বা আম্মা সন্তানের জন্য আল্লাহর দেওয়া বড় একটি নিয়ামত। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার সাথে ভালো ব্যবহারের কথা কোরআনুল কারীমে অনেক জায়গায় বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতার সাথে সৎ আচরণ করবার জন্য অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন। তার ভিতরে আমি আপনাদের সামনে একটা আয়াতের আল্লাহ তাআলা কথা ঘোষণা আমি আপনাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য আপনাদের সামনে পেশ করছি। আল্লাহ পাক কোরআনুল কারীমের 17 নম্বর সূরা, সূরা বানি ইসরাইলের 23 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, খেয়াল করেন, আমার দিকে তাকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। তোমার রবের, তোমার প্রতিপালকের পক্ষ থেকে নির্দেশ হচ্ছে, তোমার প্রতিপালকের রবের পক্ষ থেকে আদেশ হচ্ছে, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমার রবের গোলামি ব্যতীত, তার ইবাদত ব্যতীত অন্য কারো ইবাদত করা যাবে না। তোমার রবের আদেশ হচ্ছে তার ইবাদতের সাথে অন্য কারো ইবাদত শামিল করা যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর তোমার রবের ঘোষণা হচ্ছে, নির্দেশ হচ্ছে, তোমরা তোমাদের আব্বা আম্মার সাথে সৎ আচরণ, ভালো আচরণ করবা, এটা তোমাদের রবের নির্দেশ। সুবহানাল্লাহ। বলে, এটা কার নির্দেশ? তোমার পিতামাতার সাথে সদাচরণ করবা, ভালো ব্যবহার করবা, এটা কার নির্দেশ? ও দুনিয়ার সন্তানেরা, সবাই শুনুন, যারা বাড়ি থেকে শুনছেন, মায়েরা, বোনেরা, যারাই শুনছেন সকলেই শুনুন, আল্লাহর নির্দেশ কি?